লেবাননের রাজধানী Beirut এ বিমান হামলা চালিয়েছে Israel. শহরটির দক্ষিণাঞ্চলীয় দাহিয়ে ও হারেত হরাইক এলাকায় ইসরায়েলি এই বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক commander Haisam Ali Tabatabai নিহত হয়েছেন। এছাড়া লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্রের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, তেইশ নভেম্বরের এই হামলায় তাবাতাবাই সহ নিহত হয়েছেন অন্তত পাঁচজন এবং আহত কমপক্ষে পঁচিশ জন। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu লেবাননে বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহর শীর্ষ সামরিক commander Haisam Ali Tabatabai. তিনি হিজবুল্লাহর চিফ অফ স্টাফ এবং তার নেতৃত্বে হিজবুল্লাহর জনবল বৃদ্ধি ও অস্ত্র সংগ্রহের প্রচেষ্টা করা হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, গত বছরের যুদ্ধের পর থেকে এটি ছিল তাবাতাবাইকে হত্যার তৃতীয় প্রচেষ্টা। পরবর্তীতে হিজবুল্লাহর এক বিবৃতিতে তাবাতাবাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। ওই বিবৃতিতে তারা তাকে মহান commander হিসেবে উল্লেখ করলেও সংগঠনে তিনি কী পদে ছিলেন উল্লেখ করা হয়নি। উনিশশো আটষট্টি সালে Beirut এ জন্ম নেওয়া তাবাতাবাইয়ের মা একজন লেবানিজ ও বাবা ইরানি। দক্ষিণ লেবাননে বড় হয়ে ওঠা তাবাতাবাই মাত্র বারো বছর বয়সে হিজবুল্লাহতে যোগ দেন। লেবাননের টিভি চ্যানেল আল জাদিদ জানিয়েছে, ইসরায়েলের হামলায় Beirut এর দক্ষিণাঞ্চলীয় উপশহরের জনবসতিপূর্ণ এলাকার ভবন ও পার্ক করা গাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানকার হাসপাতালগুলোতে জরুরি রক্তের ঘাটতি তৈরি হয়েছে। লেবাননের সেনাবাহিনী বলেছে, তারা এলাকায় নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে। হামলার পর ইসরায়েলি সব যুদ্ধবিমান দক্ষিণাঞ্চলীয় উপশহরের দাহিয়ে অঞ্চলের আকাশে টহল দিচ্ছে। লেবাননের প্রেসিডেন্ট Joseph Aoun এই হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলকে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি আন্তর্জাতিক প্রস্তাব বাস্তবায়ন এবং আঞ্চলিক উত্তেজনা কমাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপ নিতে বলেছেন। দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে Israel Beirut সহ লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বারবার হামলা চালাচ্ছে। হিজবুল্লাহর হুমকি কমাতে তারা এসব হামলা চালিয়েছে বলে দাবি ইসরায়েলি সেনাবাহিনী। Israel Lebanon সীমান্ত এলাকায় পাঁচটি প্রধান স্থানে এখনও সেনা মোতায়েন রেখেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একুশ নভেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ সালের আঠাশ নভেম্বরের পর থেকে ইসরায়েলি হামলায় লেবাননের তিনশো একত্রিশ জন নিহত এবং নয়শো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন।